রাধে রাধে রাধে।
গিরিসোনা, তুমি এইভাবে ঢাকা নিয়ে বসে আছো কেন? চলো স্নান করবে তো।
মা, তুমি বুঝতে পারছো না, আমার ভীষণ ঠান্ডা লাগছে গো, ওই জন্যই তো আমি ঢাকা নিয়েছি, আমি স্নান করব না।
আমার সোনাটার ঠান্ডা লাগছে? দেখি দেখি মুখ দেখি, দেখি আবার ঢাকা নিচ্ছি, দেখি দেখি।
না, আমি দেখাবো না, আমি রাগ করেছি।
আচ্ছা, তুমি রাগ করেছো, ঠিক আছে। রাধিকা,
আরে আরে আরে, রাধিকাকে কেন ডাকছো? আমি তো রাগ করিনি। হ্যাঁ চলো, আমাকে স্নানটা করিয়ে দিবে।
গিরিসোনা, তাড়াতাড়ি এসো, তুমি স্নানটা করে নাও। এই দেখো গরম জল নিয়ে এসেছি, ঠান্ডা জল নয় কিন্তু।
তুমি বলো গরম জলে স্নান করাবো, আর তুমি আমাকে ঠান্ডা জল দিয়ে দাও, ওই জন্যই তো আমি স্নান করতে চাইছি না। মা, আমি এখানে স্নান করবো না, ছাদে যাই।
আরে বাবা, বৃষ্টি হচ্ছে তো, ছাদে কি করে স্নান করবে?
ও বাবা, বৃষ্টি হচ্ছে, দেখো দেখো, মা আমাকে তাও বলছে স্নান করিয়ে দেবো। পালাই পালাই পালাই, আমি স্নান করবো না।
গিরিসোনা, ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে এসো, চলো স্নান করবে। বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, তার জন্য কি স্নান করবে না?
দূর, ভালোই লাগে না ঠান্ডায় তুমি আমাকে খালি খালি চান করিয়ে দাও, ঠান্ডায় কি স্নান করতে ভালো লাগে? ও বাবা, ঠান্ডা লাগছে গো। তুমি যে বললে গরম জল, এটা তো গরম নয় গো, ঠান্ডা জল। হয়েছে গো, হয়ে গেছে, আর চান করবো না।
এই তো বাবা, হয়ে গেছে, আর ঠান্ডা লাগবে না। স্নান করলে তো ঠান্ডা লাগেনি।
মা, তুমি আবার জল দিচ্ছ। ও বাবা, হয়ে গেছে গো, কত জল দিচ্ছ, দেখো দেখো, ঠান্ডা লাগছে গো। মা, আজকে না ভীষণ ঠান্ডা লাগছে গো। হ্যাঁ গো, আজকে আমাকে ফুল হাতে সোয়েটারটা আছে না, ওটা আমাকে পরিয়ে দিও। হ্যাঁ, এটা ঠিক আছে, এটাই পরিয়ে দাও, ভীষণ ঠান্ডা লাগছে গো। বাবা, কি ঠান্ডা লাগছিল, এতক্ষণে ভালো লাগছে। স্নান না করলে ভালো লাগে না কিন্তু, এটা মা তুমি ঠিক বলো। হ্যাঁ গো, যেদিন স্নান করি না সেদিন একদম ঠান্ডা লাগে না।
ঠিক আছে, কাল থেকে তাহলে তুমি দুষ্টুমি করবে না। সকাল সকাল তোমাকে আমি স্নান করিয়ে দেবো।
তোমরা দেখো আমার মায়ের কাণ্ড দেখো। মাকে বললাম ঠান্ডা লাগে না, তো মা এবার আমাকে ভোর 4টার সময় উঠিয়ে দেবে। আমি কি পারবো অত ভোরে? তোমরাই বলো স্নান করতে?
কেমন লাগছে বলো বলো, আমাকে কেমন লাগছে গো? হুম? আমি সোয়েটার পরেছি, টুপি পরেছি, আমাকে আর ঠান্ডা লাগবে না।